সিঙ্গাপুরের বন, এখানে আপনার সব রকমের পশু পাখি আছে। হাতি, বাঘ, বানর থেকে শুরু করে যত প্রজাতির পশু পাখি আছে সব এখানে আছে। সিঙ্গাপুরের চোয়া চু কাং এই বনটি অবস্থিত। আর সত্যি মনে হচ্ছে যে কোনো এক পাহাড়ি জগতে এসেছি। কত সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। এখানে আপনার ভিতরে ওই সাইড দিয়ে বনের ভিতরে চলাচলের জন্য, মানুষের চলাচলের জন্য রাস্তা করা আছে, সবাই ভিতরে ঢুকে।